আদ্যামা ভক্তি ও শ্রদ্ধার ফলে যেমন সমস্ত সম্পদ প্রদান করেন, ঠিক তেমনই যদি মাকে অনাদর করা হয় বা অবজ্ঞা করা হয়, মা তখন রুষ্ট হন, তাহাকে শাস্তি প্রদান করেন। শুনুন আজকের নরকাসুরের কাহিনী। আদ্যাস্তোত্রেই আছে কামাখ্যা নীলপর্বতে। আদ্যামা আদিতে যখন কামরূপ কামাখ্যা রূপে বিরাজ করছিলেন নীলপর্বতে, সেই কামাখ্যা নগরী তখন নরকাসুরের অধিষ্ঠাত্রী, নরকাসুরের অধীনে ছিল এবং মা কামাখ্যা নরকাসুরের অধিষ্ঠাত্রী দেবী ছিলেন। যতদিন এই নরকাসুর মা কামাখ্যার সেবা পূজা করছিলেন, ততক্ষণ নরকাসুর ছিল মহাশান্তি, আনন্দ এবং সুখে দিন যাপন করছিলেন। কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। ঠিক সেই রকম নরকাসুরের জীবনেও ঘটেছিল। নরকাসুর একসময় বানাসুরের সঙ্গে বন্ধুত্ব করে। বানাসুর এই নরকাসুরকে মন্ত্রণা দিতে শুরু করলেন। বললেন, তুমি বরাহদেবের পুত্র, তুমি অসীম শক্তিশালী, তুমি কেন বোকার মতো এই দেব আরাধনা করবে? তুমি এই দেবতার আরাধনা, কামাখ্যার আরাধনা বন্ধ করো, বরং আমার সঙ্গে চলো, দেবতাদের সঙ্গে যুদ্ধ করে পরাজিত করে দেবলোক দখল করি, দেবলোকের সমস্ত ঐশ্বর্যের মালিক হবে তুমি। নরকাসুর বানাসুরের কথা মতো কামাখ্যা মায়ের পূজাপাঠ বন্ধ করে দিলেন এবং ঠিক সেই সময়ে এক সময় বশিষ্ঠ মুনি কামাখ্যা মায়ের দর্শন এবং পূজন করার জন্য আসলেন। দেখলেন যে কামাখ্যা মায়ের মন্দির বন্ধ। তখন নরকাসুর তাকে মন্দিরে ঢুকতে দিলেন না এবং বশিষ্ঠ মুনি অনেক অনুনয় বিনয় করল যে তুমি বরাহপুত্র, তুমি মহাধার্মিক হয়েও কেন দেবতার পূজা অর্চনা করতে দিচ্ছ না? তখন অনেক বলা সত্ত্বেও সেই নরকাসুর কোনো মতেই বশিষ্ঠ মুনিকে মন্দিরে ঢুকতে দিলেন না। ক্রুদ্ধ হয়ে বশিষ্ঠ মুনি নরকাসুরকে অভিশাপ দিলেন, তুই অসুরের প্রবৃত্তি লাভ করবি। নরকাসুর জন্ম থেকে সে অসুর ছিল না, সে ছিল মহাভক্ত, দান ধ্যান পুণ্য কাজ তিনি করেছিলেন। নরকাসুর ছিলেন বরাহ দেবের পুত্র এবং বরাহ দেব যখন বরাহ অবতার যখন পৃথিবীকে হিরণ্যাক্ষ সমুদ্রের তলায় লুকিয়ে রেখেছিল, নানান রকম পীড়া দিচ্ছিলেন, তখন পৃথিবী বসুমতী তিনি ভগবান বিষ্ণুর আরাধনা করেছিলেন। ভগবান বিষ্ণু তখন বরাহ রূপ ধারণ করে পৃথিবী মাতাকে সমুদ্র থেকে তলা থেকে রক্ষা করেছিলেন, তবে প্রাণীকুল রক্ষা পেয়েছিল। ঠিক সেই সময় বরাহদেব পৃথিবী দেবীকে বিবাহ করেন এবং সেই পৃথিবী দেবীর গর্ভে বরাহ অবতারের ঔরসে এই নরকের জন্ম হয়। জন্মের পর থেকে এই নরকাসুরকে প্রতিপালন করেছিলেন জানকী পিতা জনক রাজা। জনক রাজার স্নেহে এবং জনক রাজার শিক্ষায় নরকাসুর হয়ে উঠেছিল মহাধার্মিক, দান ধ্যান এবং সেবা এবং তপস্যা পরায়ণ। মুনি বশিষ্ঠের অভিশাপে যখন কামাখ্যা দেবীর পূজাপাঠ বন্ধ করে দিলেন, মুনি বশিষ্ঠকে ঢুকতে দিলেন না। বশিষ্ঠ মুনির অভিশাপে তখন থেকেই সে নরকাসুরে পরিণত হয়েছিল। কামাখ্যা মায়ের সেবা পূজা বন্ধ করার ফলে মাতা কামাখ্যা রুষ্ট হয়েছিলেন। অসুর প্রবৃত্তি লাভ করে নরকাসুর এবং বানাসুর স্বর্গে দেবতাদের সঙ্গে যুদ্ধ করেন এবং দেবতাদেরকে পরাজিত করে সেই স্বর্গ সিংহাসন লাভ করেন। মুনি বশিষ্ঠ তখন তাকে আরও অভিশাপ দিয়েছিল যে মানুষের হাতেই তোর মৃত্যু হবে। ভগবান বিষ্ণু দেবকী পুত্র হয়ে জন্মগ্রহণ করেন, তারপর শ্রীকৃষ্ণ হয়ে কংসবধ করে তারপর যুদ্ধে নরকাসুরকে পরাজিত করেন এবং নরকাসুরকে নিধন করেছিলেন। যখন কৃষ্ণের সঙ্গে নরকাসুরের যুদ্ধ হয়, তখন তিনি বারবার কামাখ্যা মাকে দর্শন করছিলেন এবং তিনি বুঝেছিলেন যে মাতা কামাখ্যাই আমাকে প্রহার করছেন এবং কৃষ্ণ যখন তাকে মৃত্যুদণ্ড দিয়েছিল, তখন সে দর্শন করেছিল মাতা কামাখ্যাই তার বিনাশ করছেন। এইভাবে আদ্যা মা কামাখ্যা রূপে যখন তিনি নরকাসুরকে সংহার করেছিলেন, যতদিন কামাখ্যা মায়ের পূজা, সেবা, ভক্তি করেছিলেন, ততদিন নরকাসুর ছিল অজেয়। যখনই সে পূজা ত্যাগ করেছিলেন, তখন সে হয়েছিল ধ্বংস। সেই কারণেই আমাদের কখনো অসৎসঙ্গ করা উচিত নয় এবং দেবকার্যে থাকা উচিত সবসময় নিষ্ঠাবান। তাহলে আমরা সব দিক থেকেই শান্তিতে থাকতে পারবো। জয় আদ্যামা।